মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে 2024 সাল আপনাদের কেমন যাবে? মিথুন রাশির আপনারা যারা মহিলা আছেন, কাল্পনিক নয়, সত্যিকারের চরিত্র হয়ে উঠবেন এই 2024 সালে। কারণ এই বছর যে কাজই আপনি শুরু করবেন সেখান থেকে কিছু না কিছু আপনি অবশ্যই পেতে চলেছেন। গ্রহের সারিবদ্ধ অবস্থান সেটিই দেখাচ্ছে। তাই বছরের শুরু থেকেই আপনারা চেষ্টা রাখুন। বছরের মাঝামাঝির মধ্যেই অনেক কিছু আপনারা জীবনে পেতে চলেছেন এই 2024 সালে। আর আপনারা যারা সন্তান নেবেন ভাবছেন, তাই বছরের শুরু থেকেই আপনারা মনের মধ্যে ভাবনা চিন্তা রাখুন। এই 2024 সালটা বছরের শুরু থেকেই অনেক কিছু প্রাপ্তি আপনাদের জন্য অপেক্ষা করে আছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে 2024 সালটা আপনাদের খুব একটা খারাপ নয়, ভালো বলা যেতে পারে। ভালোবাসার সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো এবং এই 2024 সালে বিবাহের আগে আপনাদের মধ্যে বেশি মেলামেশা দেখাচ্ছে ভালোবাসার সম্পর্কে। আপনারা ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন যথেষ্ট ভালো। পড়াশোনার মধ্যে যারা আছেন, পড়াশোনা করছেন, এই 2024 সালটা পড়াশোনার দিক থেকেও আপনাদের একটি ভালো সময় ধরে নিয়ে চলতে পারেন। কারণ ভাগ্যস্থানে স্বয়ং শনি অবস্থান করে আছে। উচ্চশিক্ষা ক্ষেত্র থেকে যারা নিজেকে প্রমাণিত করতে চান অবশ্যই এই 2024 সালে আপনি করতে পারবেন এবং মধ্যশিক্ষা ক্ষেত্রেও যথেষ্ট আপনাদের ইতিবাচক দিক আপনি ধরে নিয়ে চলতে পারেন। এই বছরে বিবাহিত জীবন আপনাদের যথেষ্ট ভালো। আপনাকে গুরুত্ব দেবে আপনার স্বামী এবং এই 2024 সালে আপনার জন্য আপনার স্বামীর মধ্যে দেবভক্তি দেখতে পাওয়া যাবে। কর্মের দিক থেকে বলতে হলে হঠাৎ কর্মপ্রাপ্তির যোগ আপনাদের দেখাচ্ছে এই 2024 সালে। এবং এই 2024 সালে ভাগ্যের দিক থেকে বলতে হলে পূর্বেই বললাম, স্বয়ং শনিদেব অবস্থান করে আছে আপনার ভাগ্যস্থানে, তাই ভাগ্য আপনাদের যথেষ্ট উজ্জ্বলময় সেটি বলা যেতে পারে। অর্থাৎ দীর্ঘদিনের মনের কোনো ইচ্ছা, সেই ইচ্ছা এই বছরে আপনি পূর্ণ মাত্রার রূপ দিতে পারেন। এই 2024 সালে আপনারা যারা অবিবাহিত আছেন, আপনার মনের মতো পাত্র সেটি কিন্তু আসার সম্ভাবনা প্রবল যোগ থাকছে এবং আপনার সঙ্গে এমন কারোর ব্যক্তিত্বের পরিচয় হবে যে ব্যক্তিত্বের পরিচয় আপনি দীর্ঘদিন ধরে খুঁজছিলেন। এই বিবাহের জন্য আপনারা এই বছরে যথেষ্ট ভালো যোগ পাবেন। এবং এই বছরে আপনারা যারা কোনো রকম আপনার মধ্যে ক্রিয়াকলাপ আছে, শিল্পকলা আছে, সেটি কিন্তু আপনি প্রকাশ করতে পারবেন এই 2024 সালে। এই 2024 সালে পরিবার থেকেও আপনারা যথেষ্ট ভালোবাসা পাবেন এবং আপনারা যারা নিজেরা কিছু করতে চাইছেন অবশ্যই 2024 সালে আপনি করতে পারবেন, করে দেখাতে পারবেন। এই 2024 সালে আপনাদের ভ্রমণ যোগ যথেষ্ট ভালো। এই সময় আপনারা ভ্রমণ করতে পারবেন এই 2024 সালে। পারিবারিক দিক থেকে কোনো সমস্যা থাকলেও বা আপনার মাতার শরীর স্বাস্থ্যের সমস্যা থাকলেও বছরের মাঝামাঝির পরে সুচিকিৎসা আপনি দেওয়াতে পারবেন, অর্থাৎ আপনার মাতা সুচিকিৎসা পাবেন, সেটি আপনি ধরে নিয়ে চলতে পারেন। যেহেতু আপনার দশম স্থানে রাহু অবস্থান করে আছে, সেহেতু কর্মের দিক থেকে খুব একটা খারাপ নয়। এই 2024 সালে আপনারা যারা কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে আছেন, সেখান থেকে অতিরিক্ত কিছু অর্থ নিতে চান, 2024 সালে আপনি নিতে পারবেন। এবং আপনারা যারা অর্থ ইনভেস্ট করেন, অবশ্যই যদি মার্কেট বুঝে ইনভেস্ট করেন, 2024 সালটা আপনাদের মনে রাখার মতো বছর হতে চলেছে। আর্থিক দিক থেকে হঠাৎ শ্রীবৃদ্ধি সেটি বলা যেতে পারে। যদি আপনারা কোনো রকম ক্ষেত্রে ইন্টারেস্ট রাখেন, বিশেষ করে লটারির দিকে মহিলারা, আপনারা সেখানে প্রাপ্তিযোগ কিন্তু আপনার থাকছে। তথাপি আপনি যদি কর্ম করেন, সেখান থেকেও আপনার প্রাপ্তি যথেষ্ট থাকছে বলা যেতে পারে। এই 2024 সালে আপনাদের বিবাহিত জীবনে যথেষ্ট বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। যদি আপনারা দুজনেই কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, যদি কোনো রকম সমস্যা আপনাদের মধ্যে চলে, আপনারা কথোপকথনের মাধ্যমে সমস্যা দূর করতে পারেন। তবে হ্যাঁ, এই 2024 সালে আরেকটি সমস্যা দেখাচ্ছে, সেটি হলো এই 2024 সালে আপনারা যদি দুজনেই কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, আপনাদের পরিবারের বিশেষ করে যদি ছোট সন্তান থাকে, সেক্ষেত্রে যে পরিচালিকাকে আপনি রাখবেন একটু দেখে রাখার চেষ্টা রাখবেন। এই 2024 সালটা আপনারা একটু কর্মব্যস্ততার মধ্যে থাকবেন। আর্থিক দিকটা যেহেতু ভালো, সেই কারণেই এই 2024 সালটা আরও নতুন কিছু আপনারা শুরু করতে চলেছেন, সেটি বলা যেতে পারে। এই 2024 সালে গ্রহের যে অবস্থান, অনেকগুলি কারণ সেটি দেখাচ্ছে। কারণ স্বয়ং শনিদেব ভাগ্যপতি ভাগ্যস্থানে অবস্থান করে আছে, আপনার সাফল্য স্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে এবং আপনার দশম স্থানে রাহু অবস্থান করে আছে। এই যে তিনটি যে বড় প্ল্যানেট, গুরুত্বপূর্ণ প্ল্যানেট, এই তিনটি গ্রহই কিন্তু ভালো স্থিতাবস্থায় আছে। সেই কারণে আপনারা এই 2024 সালে অনেক কিছু ক্ষেত্রে আপনারা উন্নতি করতে পারেন। শুধু আপনার উন্নতি নয়, আপনার ভালো গ্রহের সারিবদ্ধ অবস্থান অনুসারে আপনার বিপরীতে আপনার স্বামীরও উন্নতি আপনি দেখে উপলব্ধি করতে পারবেন। এই 2024 সালটা যদি আপনারা একত্রে কোনো রকম কাজ করেন, সেখানেও আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারবেন। এই 2024 সালটা আপনাদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি বছর হতে চলেছে। তাই বছরের শুরু থেকেই সমস্ত পজিটিভ ভাবনা মনের মধ্যে নিয়ে আপনি শুরু করে দিন। দেখবেন বছরের মাঝামাঝির মধ্যেই গুরুত্বপূর্ণ কিছু ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে, যেটি দেখে কিন্তু আপনি নিজেও অবিশ্বাস করতে পারবেন না যে আপনার জীবনে এমন কিছু ঘটতে পারে, এমন কিছু হতে পারে। দেখে আপনি অভিভূত হবেন এবং পরিবারে যথেষ্ট ভালোবাসা, স্নেহ, মমতা সেগুলো অবশ্যই পাবেন। এই 2024 সালটা আপনাদের একটি ইতিবাচক তারিখ বা ইতিবাচক বছর হয়ে থাকবে 2024 সালটা। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।